নমস্কার, প্রথমে আমি আমার সামার প্রজেক্ট নির্মল বিদ্যালয়, এটি আমি ছবি এঁকে তোমাদেরকে দেখালাম।
এই তো, হ্যাঁ।
নির্মল বিদ্যালয় এক নম্বর, আমাদের বিদ্যালয়ের নাম বাঁকি ভান্ডার চক প্রাথমিক বিদ্যালয়। দু নম্বর, এটি একটি আদর্শ বিদ্যালয়। তিন নম্বর, আমার বিদ্যালয় অনেক বড় ও সুন্দর ও এটি দোতলা বিশিষ্ট। চার নম্বর, আমার বিদ্যালয়ে অনেক ছাত্র ও ছাত্রী আছে। পাঁচ নম্বর, আমার বিদ্যালয় একদিকে একটি ফুলের বাগান ও একটি বড় খেলার মাঠ আছে। ছ নম্বর, আমাদের বিদ্যালয়ে প্রতি বছর বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়। সাত নম্বর, আমাদের বিদ্যালয়ে একটি বড় মন্দির আছে, সেটি খুব বড় ও সুন্দর। আট নম্বর, আমাদের বিদ্যালয়ে দুইজন শিক্ষিকা ও সাতজন শিক্ষকবৃন্দ আছে। ন নম্বর, আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা আমাদের সাথে বন্ধুর মতো আচরণ করে। দশ নম্বর, বিদ্যালয়ে আমার অনেক বন্ধু আছে যারা আমায় খুব ভালোবাসে। বিদ্যালয়ে আমার আমাদের এই বিদ্যালয়ে আমি পড়াশোনা করে খুব গর্বিত। নাম সৌম্যদ্বীপ পাল, ক্লাস চতুর্থ শ্রেণী, বিষয় পরিবেশ, রোল নম্বর তিন। নমস্কার।